Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। Welcome back to my channel Pinki Simple Lifestyle. তো সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে গেছি, আর এই কয়দিন রাতে কিন্তু ঘুমটা বেশ কিন্তু ভালোই হচ্ছে, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তবে সকালের দিকে এত রোদ না কি বলবো, ছটা বাজে দেখো, মানে এখনই রোদ টোদ মনে হয় উঠেই গেছে, পুরো আলো ঝকঝক করছে বাইরে। তো ভালো লাগে, কিন্তু বাইরে বেরোনোর হলে তখন আর ভালো লাগে না। যদিও মানে আজকে আর বেরোনোর কোনো কথা নেই, কারণ বাবা এত সামার ক্যাম্প হচ্ছিলো, ওই জন্যই ওই কয়দিন বেরোতে হচ্ছিলো। কালকে শেষ হয়ে গেছে, আজকে আর বেরোনোর কোনো কথা নেই। তো রান্নাঘরে যাব, রান্না বান্না বসাবো। তো বাবাই তো ঘুমাচ্ছে, আজকে জানি না ওকে আমি কটায় তুলতে পারবো। এই কয়দিন তো সামার ক্যাম্পের জন্য তবুও কী হচ্ছিলো, ডেকে ডেকে মোটামুটি যেতে হবে যেহেতু তাড়াতাড়ি করে তুলে দিচ্ছিলাম, তাও দশটা বেজে যাচ্ছিলো। আর আজকে যে কটায় তুলতে পারবো জানি না। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে দেখো রান্না করছি ডিম আলুর ঝোল, অনেক দিন বাদে এইভাবে ঝোল করব। তো আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, ডিম লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে হচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করেছি, আর পেঁয়াজ কুচি টমেটো কুচি, মানে যেরকম নর্মাল করে, কিন্তু আমাদের মানে অনেক দিন পরে করছি, তো একটুখানি বেশি করেই আলু দিয়েছি যাতে দুই বেলার আর কি হয়ে যায়। তো এবার রান্নাটা এদিকে চাপাই, এ কড়াইতেই সব ভাজলাম আর কি।
তো এদিকে তো আমি মানে ডিমের যে ঝোলটা সেটা আমি করছি, তো অন্য গ্যাসে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। দুই গ্যাসে দুটো হয়ে গেলে একবারে কিন্তু হয়েও যায় তাড়াতাড়ি করে। আর তোমাদের কার কার আমার মতন এরকম মানে সকালবেলা উঠে রান্না বান্না করতে হয় ওকে কিন্তু জানাবে, ঠিক আছে? আমার যদিও খুব একটা ভালো লাগে না, তবু একদিকে কি বলতো সকালবেলা রান্না বান্না হয়ে গেলে না ঝামেলা অনেকটা কমে যায়। হ্যাঁ একটুখানি, হ্যাঁ এটাই যে সকালবেলা ঘুম থেকে উঠতে হয় এটাই খুব কষ্টকর হয়ে যায়, আর কোনো কিছুই কিন্তু প্রবলেম নেই। বাকি সারাদিনটা কিন্তু একটু রিল্যাক্সেই কাটে। যেরকম সানডে ধরো, হ্যাঁ একটুখানি দেরি করে ঘুম থেকে উঠি, বাট সারাদিনটা কিন্তু শুধু তাড়াহুড়ো তাড়াহুড়ো রান্না করতে হবে, খেতে হবে, এই করেই কেটে যায়। বাট সপ্তাহের অন্যান্য দিন কিন্তু খুব রিল্যাক্সে কাটে, যেহেতু সকালে রান্না বান্নাটা হয়ে যায়। তো তোমাদের কার কার এরকম সকালে ঘুম থেকে উঠেই রান্না বান্না করতে হয় আর কাদের কাদের লেট করে চল মানে করলেও আর কি চলে, তো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে।
তো রান্নাবান্নার পাশাপাশি আমি দেখো এদিকে ডাইনিং রুমটাও কিন্তু আমি ক্লিন করে নিচ্ছি, যেহেতু বাবাই এখানে ড্রয়িং করে, হ্যাঁ তারপরে পড়াশুনো করে, সবই তো এই রুমেই হয়, মানে বেডরুমেও করে, বাট এই রুমটাতে বেশি করে। তো কোনো কোনো দিন আমি মানে রাতের বেলা গুছিয়ে রেখে দিই, আর যেদিন মানে রাতের বেলা ইচ্ছে করে না সেদিনই সকালবেলা রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি এগুলো করে নেওয়ার চেষ্টা করি, তাহলে কি কাজটাও একটুখানি আগিয়ে যায়। এটাই, যেহেতু একা হাতে পুরো মানে সংসারটাই সামলাতে হচ্ছে, তাই নিজের সুবিধা মতন যখন যেটা মনে হচ্ছে যে যেটা করলে সুবিধা হবে সেই রকমভাবেই কিন্তু করে নেওয়ার চেষ্টা করি। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর ও তো ছোটো মানুষ, ও অত গুছিয়ে রাখতেও পারে না, তাই জন্য এই কাজগুলো কিন্তু আমাকেই করে নিতে হয়।
তো অনেক কষ্টে বাবাইকে তুলতে পেরেছি, বুঝেছো? তাও বেলা কম হয়নি, অনেক বেলা হয়েছে। আর আজকে আমি না আর স্নান টান সারিনি, ইচ্ছা করছে না, মানে আজকে আর পেছন কোনো তাড়া নেই তো, তাই মানে অলসতা লেগে গেছে। ভাবলাম ওই করছি করবো, এই করে আর স্নান টান করিনি। আমিও বাবার পাশে শুয়ে শুয়ে একটু ফোন টোনই দেখছিলাম। বেলা হয়েছে ভালোই, কিন্তু হাতে যেহেতু টাইম আছে তাড়াহুড়ো নেই, ওই জন্য আর কি বসে বসে ফোন দেখছিলাম। তো বাবাইকে সকালে এখন খেতে দেবো। আর কালকে রাতে বাবাই বলে রেখেছে ওনাকে আজকে পান্তা ভাত খাবে, ঠিক আছে? তো কালকে কিছুটা ভাত রয়ে গেছিলো, তো আমি জল ঢেলে রেখেছি। ওটা দেখে ও বলছে যে আমাকে তাহলে কালকে পান্তা ভাত দিও। ওকে আজ পর্যন্ত দিইনি পান্তা ভাত কোনো দিন। আর উড়িষ্যার তো এটা একদম ফেমাস খাবার pakal vat, যে এখানে বলে আর কি। তো ওকে আজ পর্যন্ত কোনো দিন দিইনি। ও কালকে যেহেতু রাতে বললো, তাহলে ঠিক আছে ট্রাই করুক, গরমের দিনে তো অসুবিধা নেই। আর কালকের ভাত মানে বেশি তো আর বাসি নয়, একটু আলু ভাজা আর পান্তা ভাত দিয়ে ওকে দিচ্ছি। জানি না ও খাবে কি না, কোনোদিন যেহেতু খায়নি, তো দেখা যাক, দিয়ে দেখি কীরকম মানে ওর টেস্ট লাগে। খাবে পান্তা ভাত নাকি গরম ভাতও আছে, কোনটা খাবে বলো? pakal vat? pakal vat খাবে? ঠিক আছে ট্রাই করো, দেখো কেমন লাগে। তো এখন খেলা চলছে চেস, আর বাবাই তো খাওয়া দাওয়া হয়ে গেছে। পান্তা ভাত কেমন লাগলো ফার্স্ট টাইম খেলে? ভালো? ওকে কিছুই না, আলু ভাজা একটু নুন দিয়ে মেখে দিয়েছিলাম। আর আমি কি খাচ্ছি দেখো, সকালবেলা খাচ্ছি মুড়ি চানাচুর। আমার আর ভাত টাত খেতে ইচ্ছে করছে না। তো কখন স্নান টান করবো জানি না। বাবাই বলছে মামা একটু চেস খেলো না আমার সাথে। তো আজকে ওই বলছি না সকাল থেকে অলসতা করেই কাটছে, রান্না বান্না হয়ে গেছে তো মাথার থেকে হেডেকটা নেই, তো ওই জন্য হ্যাঁ মুড়ি খাচ্ছিলাম। তো ভাবলাম যে ঠিক আছে ওর সাথে এক দুদান চেস খেলে নিই, তারপরে স্নান টান করা যাবে। তো খেলে নি, ঠিক আছে, দেখা যাক কে জেতে। এই যে প্রথমবার আমি হারিয়ে দিয়েছি বাবাইকে। আমি হোয়াইট নিয়েছিলাম, বাবাই ব্ল্যাক নিয়েছিল। রাজার চেকমেট হয়ে গেল তো। আর খেলবে?
আরে টু রানস আছে, আমি হারলে কিন্তু ওয়ান রান ওয়ান রান বাড়বে।
হ্যাঁ না না, ওটা কোনো কথা না, টু গেম হয়েছে, টু গেম খেলে তারপরে আমি চলে যাব।
না, এখনো টু রান।
হুম, চলো সাজাও, আবার সাজাও, দেখা যাক। দাও আবার সাদা দাও।
এই আমার আরেকজন, আমার আরেকজন কমপ্লিট।
আমার আমার কোথায়?
এই যে তোমার লাস্ট।
চলো রেডি স্টার্ট।
আমি ভাই
তুমি হোয়াইট, তুমি হোয়াইট নেবে কি? তাহলে ঘোরাও। তো আমাদের যুদ্ধের ময়দান রেডি, তাই তো? বাবা এবার হোয়াইট নিচ্ছে।
সব আমি এক গ্যাপে করে দেবো। অনেক মুশকিল। It is very
Tough. It is very tough.
Mm-hmm.
আজকে স্নান টান সারতে যে এত দেরি হয়ে গেছে না কি বলবো, মানে বাবার সাথে ওই দাবা খেলছিলাম, খেলে টেলে অলসতা করতে করতে অনেক বেলা করে স্নান করতে গেছি। তো বাবাই স্নান টান করলো, ওর তো খিদে পেয়ে গেছে। মানে যেদিন আর কি কোনো কাজ টাজ থাকে, যেরকম ওকে নিয়ে বেরোনোর বলো বা কোথাও নিয়ে যাওয়ার স্কুল থাকে, সেদিন কিন্তু আমার সাড়ে নটা থেকে দশটার মধ্যে, ম্যাক্সিমাম দশটার মধ্যে আমার সব কাজ হয়ে যায়। বাট আজকে দেখো লেট করতে করতে অনেক বেলা হয়ে গেছে। যাই হোক, আমার মানে মোটামুটি স্নান পুজো সব কিছু হয়ে গেছে। মাথায় একটু শ্যাম্পু করারও ছিল, যেহেতু এই কয়দিন কন্টিনিউ বেরিয়েছি না, মাথার মধ্যে পুরো মানে আঠা আঠা হয়ে গেছে, ওই জন্য আজকে শ্যাম্পুটা করে নিলাম। আবার বাবাইকে খেতে দেবো। চলো তোমাদেরকে এক ঝলকে হ্যাঁ রান্নাটাও দেখিয়ে দিই। এখানে আছে ভাত, এখানে আছে এই যে ডিম আলুর ঝোল, একদম লাল লাল কষা কষা করে করেছি আলু টালু দিয়ে। আর আছে ভেন্ডি সিদ্ধ, আর সকালে যে আলু ভাজা করেছিলাম ওই কয়েকটা রয়েছে আর কি, বাবাই খাবে। আর এখানে একটা বাটা করেছি। আজকেরও একদম সিম্পল মেনু, কিন্তু এই ডিম আলুর যে ঝোলটা এটা অনেক দিন বাদে করলাম, তো খেতে তো বেশ ভালো লাগবে। আর বাবার জন্য ভেন্ডি সিদ্ধ দিয়েছিলাম, ও সকালে আবার কয়েকটা খেয়েছে, ও ভেন্ডি সিদ্ধ খেতে খুব পছন্দ করে। আর এই কটা আছে দুপুরে দিয়ে দেবো, একটুখানি নুন কাঁচা তেল দিয়ে মেখে দিয়ে দেবো। এই হচ্ছে মেনু আজকের। হলো খেলা? হুম, ড্রয়িংয়ে যাবে না নাকি? হ্যাঁ, টাইম হয়ে গেছে।
তুমি বলেছো
এই তো, এই জন্যই তো রেডি হয়ে বেরোলাম। চলো।
মাম্মা, মা ওখানে দেখো পুরী মন্দিরের ধ্বজা দেখা যাচ্ছে।
হুম হুম, ওটা এমনি লাগিয়েছে, পুরীর মন্দির থেকে এনে লাগিয়েছে, সেই জন্য তো আমরা বেরিয়েছি। বাবার যেহেতু আজকে ড্রয়িং ক্লাস রয়েছে সেই কারণে। এখনও রোদের তাপ আছে, সোয়া পাঁচটা বাজে, বাট রোদের তাপ কিন্তু এখনও আছে।
মাম্মা, এই গরু এই গরুটা আমাদের খেলার টাইমে এসেছিল।
বাবাই তো একটুখানি খেলেও নিল, চারটা থেকে পাঁচটা ওয়ান আওয়ার। ওই যে ওই ধ্বজাটার কথা বলছে বাবাই, দেখেছো সূর্যের আলোটা এখনো? কেউ বলবে পাঁচটা বাজে?
সবাই বলবে যে এখন দুটো বাজে।
তিনটে বাজে, তিনটে চারটে রোদ এখনো। তো রুমে আসলাম বাবাইকে দিয়ে এসে সন্ধ্যা পুজো দিয়েছি। তো একটুখানি বসে নিয়েছিলাম কারণ টাইম হয়নি। তো সন্ধ্যা পুজো দিয়ে এই মানে টাইম হলো, এখন আবার বেরোচ্ছি। মানে এই সপ্তাহে দুটো দিন এখন এই ডিউটি, দিয়ে আসা নিয়ে আসা এই আর কি। তো চলো বেরোনো যাক, প্রায় সাড়ে ছটা আর কি মানে বেজেই গেছে। তো ওই দশ মিনিট মতন লাগে হেঁটে যেতে। তো তালা নিয়ে নিয়েছি, এবার বেরোনো যাক। আকাশের কালারটা দেখো কি সুন্দর লাগছে, এই লাইটগুলোর জন্য অতটা বোঝা যাচ্ছে না, বাট সুন্দর চোখ, মানে খালি চোখে দেখলে না খুব সুন্দর লাগছে।
তো বাবাই আজকে ড্রয়িং ক্লাস থেকে বেরিয়েই বললো যে মামা আজকে ফুচকা খাওয়াবে। তো ভাবলাম যে ঠিক আছে, সেই জন্য আমি আর বাবাই চলে এসেছি।
কি খাবে?
তো এখানে একটুখানি ফুচকা খাওয়া যাক আজকে।
তো আমরা এই যে দই ফুচকা নিয়ে নিলাম, বাবাই আজকে দই ফুচকা খাবে। খাও, ভালো। তো এই আসলাম রুমে, আর ঘরে ঢুকেই যেন গরম, বাইরে বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছে, তো বেশ ভালো লাগছিল। তো বাবাইকে মানে ওই ড্রয়িং থেকে নিয়ে তো গেলাম, ও ফুচকা খাবে বলছিল, তারপরে দই ফুচকা খেলাম। এখানে না ওই মানে জল ফুচকা যেটা, জলটা অতটা ভালো লাগে না, সেই জন্য দই ফুচকাটা বেশ ভালো বানায়। তবে আজকে ফুচকাটা একটু নরম নরম ছিল, মানে ঠিক অতটা মচমচে ছিল না, ওই জন্য মোটামুটি আর কি। তো এই রুমে চলে এসেছি বাবাই। তো রাতের আবার রুটি করতে হবে, ভাত আছে কিন্তু ওর পাপা আবার বললো যে কালকে সকালে panta vat খাবে ডালের বড়া টড়া দিয়ে, সেজন্য বললো ভাত রেখে দিতে। তো ভাতটা ভাবছি রেখে দেবো, ডিম আলুর ঝোল যেহেতু রয়েছে ওটা দিয়ে রুটি খেতেও ভালো লাগবে, সেই হিসাব করেই আর কি রান্নাবান্না করেছিলাম। তো রাতে রুটি করতে হবে, ব্যাস এইটুকুই। এখন দেখি বাবাইকে নিয়ে বসাবো, কারণ স্কুলের বেশ ভালোই টাস্ক দিয়েছে, মানে পরপর পরপর টাস্ক পাঠিয়ে যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আজকের মতন tata, bye bye, good night, sweet dream,
Tata.
bye bye.